আজকে ভোর 3:30 থেকে ব্লগটি শুরু করছি। আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে। এই রোজার সময় ভোর 3:30টায় উঠে কিছু না কিছু সেহরি তো বানাতে হয়, আর আমি যেহেতু ভাত খাই না, ওই কারণে এরকম হালকা পাতলা একটু পোহা বানিয়ে নিলাম, যেটা পুরোটাই প্যাকেটের ভিতরে রেডি করা থাকে। সামান্য একটুখানি পানি দিয়ে জাল করে নিলেই হয়ে যায়। 5 থেকে 10 মিনিট মতো এটা আমি সুন্দর করে জাল করে নিয়েছি আর এখন খেতে চলে এসেছি। চারিদিকটা অন্ধকার, এখনও পর্যন্ত দিনের আলো ফোটার বেশ দেরি আছে। তো এই যে ভোরবেলা ওঠা হয়, আর কিছুদিন ধরেই যেহেতু অনেক ভোরবেলা করে উঠছি, বেশ সুন্দর একটা অভ্যাস হচ্ছে। নামাজ কালাম পড়ার পরে মনটাও বেশ শান্ত থাকছে। তো শুধু একা আমার বাড়ি আলো জ্বলছে না, আমার বাড়ির আশেপাশে যতগুলো বাড়ি সবটাই আলো জ্বলছিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন দেখা হচ্ছে সেই 7টার সময়। তো মাঝে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, এবার 7টা থেকে কাজগুলো শুরু করছি। তো এর আগে অনেকটাই সকাল সকাল উঠতাম আমি, তবে এই রোজা থাকার পর থেকে না ঘুম থেকে উঠতে ভোরে শোয়ার পরে একটু লেট হয়ে যাচ্ছে। তো এখন চলে এসেছি পুকুরে, আর আজকে রোদ্দুর নেই বললেই চলে, একদম নির্ঝুম মেরে গেছে। আর মাঝে মধ্যে না এতটাই গরম লাগছে, মনে হচ্ছে যেন চৈত্র মাসের শেষের দিকটায় যেমন গরম লাগে ঠিক সেই রকম। তো যাই হোক, চৈত্র মাস যেহেতু পড়েছে এখন তো গরম লাগবেই। আর এদিকে আমি বেশ কিছুটা জামা কাপড় হালকা সার্ফ দিয়ে চটকে রেখেছি, কারণ ওগুলো কোনোটাই নোংরা নয়, আমার মেয়ে এক দুবার হিসু করে রেখে দিয়েছে। তো ওভাবে মাখিয়ে রেখে দিয়েছি, পরে আমি ওগুলোকে একটু আচার দিয়ে থাবা দিয়ে ধুয়ে নেব। তো তার আগে ছাই দিয়ে আর সার্ফ মিশিয়ে একটু বাসনগুলোকে মেজে নিচ্ছি। খুব বেশি বাসন নেই, রাতে যে রান্না টান্নাগুলো করেছিলাম তো এই দুটো একটা আছে, আর ওই কড়া আছে একটা কালকে রান্না করা সবজির কড়া, তো এইগুলোই। আর টুকিটাকি এই টিফিন কৌটোর মধ্যে হাজব্যান্ডকে সন্ধেবেলা করে খাবার দিই, আর সেগুলো রাতে বাড়ি আসার সময় নিয়ে চলে আসে। তো এই দুটো একটা আর কি। তো সকালবেলা জানো তো বাসন যতই হোক না কেন মাজতে অনেকটাই ভালো লাগে, তবে বিকালবেলা কি সন্ধ্যাবেলার টাইমে বেশি বাসন কিন্তু মাজতে ইচ্ছে করে না। আমি না আমার যত বাসন হয় একেবারে খুঁটে খুঁটে যদি দুটো একটাই দেখেছি একটু ধুলোও পড়েছে, তো গামলা ভর্তি করে পুকুরে নিয়ে চলে আসি আর সেগুলো সুন্দর করে মেজে এখান থেকেই ধুয়ে নিই। তো যাই হোক, কড়াটা একটুখানি রগড়ে রগড়ে ডলতে হবে যাতে করে ভিতরটা সুন্দর পরিষ্কার হয়ে যায়। কড়া জিনিসটাই দেখবে একটু হলুদের যে ছোপটা সেটা কিন্তু থেকে যায়, ওই কারণে ছাই দিয়ে মাজলে না খুব সুন্দর চকচক করে। আর আগে আমি কি করতাম জানো তো, আমার বাড়ির আশেপাশে অনেকেই কয়লা গুলে রান্না করতো, তো সেই গুলের যে ছাইটা এত সুন্দর হয় কি বলবো, পুরো লাল ইটের গুঁড়োর মতো, ওটা দিয়ে আমি কড়ার ভিতরটা ডলতাম। তো আমার ওই ছাইটা বেশ ভালো লাগতো কড়ার ভিতর ডলতে, আর একটুখানি ডলতে না ডলতেই পরিষ্কার হয়ে যেত। তো এখন তো আর পাই না, সেই কারণে আমার উনুনের ছাই দিয়েই আমার কড়া মাজি।
তো চারিদিকটা যত সকাল হচ্ছে মনে হচ্ছে যেন অন্ধকার হয়ে আসছে, একটু মেঘলা মেঘলা আছে। তো তার মাঝে কাজগুলো করছিলাম। আর এই যে জামা কাপড়গুলো, এগুলো তো খুব বেশি নোংরা না, ওই কারণে হালকা করে থাবা দিচ্ছি আর ধুয়ে নেব। তো যাই হোক, আজকে অল্প কটাই জামা কাপড় ছিল, যার কারণে খুব বেশি দেরি হলো না। আর এগুলো আমি সুন্দর করে ধুয়ে দড়িতে দিয়ে দেব। যতই রোদ্দুর থাক আর না থাক, আমি ওই যে বাইরে দড়িটা টাঙিয়েছি না, বিলের পাড়ে প্রচুর হাওয়া বয়। যেহেতু ফাঁকা মাঠের মাঝখানে বাড়ি, তো সেই কারণে প্রচুর হাওয়া লাগে, জিনিসপত্র অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। বর্ষার সময়ও না জামা কাপড় শুকাতে খুব একটা বেশি আমার কষ্ট হয় না। যদি বৃষ্টি ধরন থাকে তো বাইরে কিছুক্ষণ দিয়ে রাখলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় ঘরে দিলেই। তো দেখো সুন্দর করে এগুলো আমি কাঁচা ধোয়া করে নিয়ে এখন চলে যাচ্ছি উঠোনে, এগুলোকে মেলে দেব। আর আমি একটা সুন্দর করে যে গাছ লাগানোর জন্য বেড়া দিয়েছিলাম, একটা ছাগল ঢুকে এক পাশ থেকে ভেঙে ফেলেছে। মনটা অনেকটাই খারাপ লাগছে, ওটা দেখি ভালো করে আবার ঠিক করে দিতে হবে। আমাদের এখানে আশেপাশে প্রচুর মানুষ ছাগল পোষে, আর ছাগলগুলোকে এমনভাবে ছেড়ে দিয়ে রাখে যে কোনো গাছগাছালি হতেই দেয় না। তো পিছনে আমি কুমড়ো গাছ লাগিয়েছি, অনেকটা বড় হয়ে গেছে আর তাতে পুরো কুমড়ো ভর্তি হয়ে গেছে। তো আমার একটাই জিনিস ভয় লাগে, যেহেতু আমার খোলামেলা বাড়ি, পিছনে যে গাছগাছালিগুলো আছে হাতে করে লাগানো, সেগুলো ছাগলে না খেয়ে ফেলে। তো খেলেও তো আর কিছু করার নেই, অবলা জীব বলো, তো সেই কারণে। তো তারপরে দেখো আমার উঠোনটা আমি পরিষ্কার করতে চলে আসলাম। আর এরকম গাছগাছালির মধ্য দিয়ে ঝাড়ু দিতে বেশ কষ্ট হয়। তো এগুলোকে কবে থেকে বলছে হাজব্যান্ডকে একটু পরিষ্কার করে দিতে, সে তো সময় পাচ্ছে না যে এগুলোকে একটু তেল স্প্রে করে দেবে, তাহলে একদম গোড়া থেকে পুরো শুকিয়ে যেত। তো এপাশের উঠোনটাও আমি একটুখানি ঝাড়ু দিয়ে নেব। আর আমার এই কাজগুলো করতে না করতে এক্ষুনি আমাকে আবার দোকানে চলে যেতে হবে। সকালের এই যে কাজগুলো কতটা বেশি কষ্ট করে আমি করি, আর খুব তাড়াতাড়ি করতে হয় জানো তো, তা না হয় দোকানটা আমি টাইমে খুলতে পারি না, তো সেই কারণে। তো যাই হোক, আজকে আমি শেয়ার করব, আমি এই যে কাজগুলো করে রেখে এক্ষুনি দোকানে যাব, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খাটটাই বাকি ছিল গোছানো, ঘরটারগুলো আমি ঝাড়ু দিয়ে নিয়েছিলাম ঘুম থেকে উঠেই। যেহেতু ঈশা ঘুমাচ্ছিল খাটের ওপরে, ওই কারণে শুধু খাটটা বাকি রেখে ওই ঘরটা গুছিয়েছি, নিচেটা ঝাড়ু দিয়েছি, তো সবটাই করা হয়ে গেছে। গাছগুলোতেও পানি দিয়ে নিয়েছি। সব কাজ যদি একটু টাইমে মেনটেন করে করা হয় না, তাহলে কাজগুলো কিন্তু পড়ে থাকে না আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর আমার ওই যে একটা তাড়া থাকে কাজগুলো করে দোকানে যেতে হবে, তো সেই কারণে আরও স্পিডে আমার কাজগুলো করতে হয়। আর এই যে টাইমের মধ্যে করব ভাবি, তো সত্যিই না সেই টাইমের মধ্যেই আমার কাজগুলো হয়ে যায়।
সকালের কাজগুলো আমি 1 থেকে 1.5 ঘন্টা মতো টাইম নিয়ে থাকি, তার মধ্যেই করে ফেলি। তো আজকে একটু এক্সট্রা কাজ আছে, অনেক দিন ধরে শোকেজের ওপরটা গোছানো হয়নি, আর জিনিসপত্র যে যেমন পেরেছে এখানে ঝাঁপ দিয়ে রেখেছে। বেশ কিছুটা খাবারের বয়েম আমি এখানে রেখে দিই, কারণ আমার মেয়েরা একরকম বিস্কুট কখনোই খায় না, আলাদা আলাদা রকমের বিস্কুট পছন্দ করে। তো এই যে ছোট্ট ঝুড়িটার মধ্যে অনেক রকম বিস্কুট রাখা আছে, আর বিভিন্ন কোটোয় ওদের জন্য অল্প অল্প বিভিন্ন রকম খাবার রাখা আছে। ওরা যখন যেটা খেতে ভালোবাসে ওখান থেকে অল্প অল্প করে বার করে দিই। কারণ কি বলতো, আমার দোকানটা বাড়ি থেকে অনেকটাই দূরে, আর বাচ্চা কাচ্চা যখন খাবার খাওয়ার জন্য দুষ্টুমি করে তখন আর অত দূর গিয়ে খাবার আনা হয় না। ওই কারণে বাড়িতে অল্প অল্প করে একটু এনে রেখে দিই, যে যখনই আবদার করে তখনই দিয়ে দিই। তো শোকেজের ওপরটা গুছিয়ে নিয়েছি, তারপরে দেখো ঈশাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। ঈশা এখন এসে রাস্তায় দাঁড়িয়ে গেছে আমার সঙ্গে দোকানে যাবে বলে। তো এদিকে এক পাল রাজহাঁস আসছে। এই রাজহাঁসগুলো বড় হলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমার প্রচুর বেশি শখ আমার বাড়িতে ওরকম কটা পুষবো, তবে সারাদিন যেহেতু একবার দোকান একবার বাড়ি করি, ওই কারণে হাঁসগুলো দেখার লোক হবে না বলে পুষতে পারি না। আর এখন সুন্দর করে আমার শখের গাড়িটাকে বাইরে বার করে নিয়েছি, নিয়ে দোকানে চলে যাব। তো সেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে 3টের সময়। তো দোকান বন্ধ করে এসেছিলাম 2:30টার সময়, তারপরে স্নান করা বিভিন্ন রকম কাজ থাকে সেগুলো করে তারপরে রান্নার দিকে এসেছি। তো আজকের রান্নাটা একটু সিম্পল করব, তবে একটু বেশি বেশি করব, যাতে করে আমার হাজব্যান্ডের খেতে কোনো রকম কষ্ট না হয়। আসলে কি বলতো, ও না এক ভাগের সবজি দিয়ে খেতে পারে না, আর সবজি জিনিসটাই ও পছন্দ করে না। শাকটা একটু পছন্দ করে, কিন্তু কোনো রকম যে সবজি টবজি মাছ দিয়ে খেতে একদমই পারে না। শুধু লাল শাক, বিভিন্ন রকম শাক এরকম ভাজা করলে একটু খাই, আর তাছাড়া মাংস খাই। তো যেহেতু আজকে আমি সবজিই করছি, খেতে গেলে ওর অনেক কষ্ট হবে, ওই কারণে আমাকে 2-3 রকম করতে হবে। রোজা থেকে না 2-3 ভাগে রান্না করতে একদমই ইচ্ছা হয় না, কারণ এই যে কষ্ট করে রান্না করে রাতে কিন্তু খাওয়া যায় না, খেতে গেলে কেমন একটা যেন লাগে। তো সেই কারণে আর কি, তবুও করার কিছু নেই। ওদিকে হাজব্যান্ডের পছন্দ মতো লাল শাক বসালাম, আর ডাঁটাটাই মোটামুটি পছন্দ করে, তো ডাঁটা দিয়ে ডাল দিয়ে করব। তোমরা কখনো ডাঁটা ডাল দিয়ে এরকমভাবে করে দেখেছো? যদি কেউ না করো একবার করে দেখবে, বেশ দারুণ লাগে। পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর সাথে দিয়েছি ধুয়ে রাখা মুসুর ডাল, আর তার সঙ্গে এই যে সজিনা ডাঁটা। এগুলো দিয়ে অনেকক্ষণ যাবত আমি একটু ভাজা ভাজা করে নেব, তারপরে এর মধ্যে পানি দেব। তো এই যে এক গ্লাস পানি দেব, এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এটাকে খুব সুন্দর করে ঢাকা দিয়ে রাখবো, আর গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দেব।
আর আমি আমার উনুনটায় রান্না করতে পারছি না, বেশ খারাপ লাগছে। তো যাই হোক, উনুনটা শুকিয়ে গেলেই তারপরে আবারও আমি আমার ওই রান্নাঘরে তোমাদের সঙ্গে রান্না শেয়ার করব। তো এদিকে শাকের মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা গোটাই দিয়েছি, কারণ আমার মেয়ে আবার শাক পছন্দ করে, যদি অতিরিক্ত ঝাল হয়ে যায় তো খেতে পারবে না। তো তারপরে যে দোকান থেকে টুকিটাকি জিনিসপত্র এনেছিলাম মোটামুটি সবটাই বয়মে ভরে রেখেছি, আর ডালটা রেখে দিয়েছিলাম রান্না করব বলে, এটা ঢোকানো হয়নি। তো এটাকে আমি সুন্দর করে পাত্রের মধ্যে ঢেলে রাখবো। আর আমি না রান্না করতে করতে রান্নার জায়গাটা বারবার পরিষ্কার করি, আমার যেন রান্নার জায়গা অগোছালো দেখতে মোটে ভালোই লাগে না, তো সেই কারণে আর কি। তো কিছুটা ডাল আমি রান্না করলাম, কিছুটা এরকম বয়মে ভরে আবার গুছিয়ে রাখছি। তো তারপরে দুটো একটা বাসন হয়েছে, এগুলোকে আমি খুব সুন্দর করে মেজে ধুয়ে গুছিয়ে রেখে দেব। আর মশলার পাত্রটারও মুখটা আটকে রেখে দিচ্ছি। ওদিকে শাকটা হচ্ছে, এদিকে ডালটা হচ্ছে, আর এখনও পর্যন্ত কলার তরকারিটা করতে বাকি আছে, ওটা করব এগুলো ধোয়ার পরে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার কথার মাঝে, আমার কাজের মাঝে যদি সামান্য ভুল ত্রুটি দেখে থাকো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো আমার অনেক বন্ধুরা এত সুন্দর সুন্দর রোজ কমেন্ট করো যে তাদের কমেন্টগুলো পড়ে আমার পুরো মন ভালো হয়ে যায়। তো চলো আমার সেই সকল বন্ধুদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দেওয়া যাক। এমবি কালেকশন, মারিয়ম বারো ভুইয়া, তো বোন আমাকে বলেছ যে তোমার কাজকর্ম দেখতে আমার অনেক ভালো লাগে, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। তো অনেক অনেক ধন্যবাদ বোন। লিমাসুল মাতি নুরুল প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর একটা কমেন্ট করেছো, যে বলেছ তোমার বাড়িতে গিয়ে মনে হয় বসে থাকি আর তোমার কাজগুলো দেখতে থাকি। তো অনেক অনেক ধন্যবাদ বোন, অবশ্যই আমার বাড়িতে তোমার আমন্ত্রণ রইল, এসে ঘুরে যেও। তো যাই হোক, এত সুন্দর কমেন্ট করো না তোমরা, সত্যিই পড়ে আমার মনটা ভরে যায়। আর এদিকে দেখো আমার ডালটা কিন্তু খুব সুন্দর গলে এসছে, এটাকে একটু খুন্তি দিয়ে দিয়ে নেড়ে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করে দেব, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়েছিলাম মিট মশলা, আর সামান্য একটু দিয়েছিলাম জিরের গুঁড়ো। তো এগুলোকে দিয়ে সুন্দর করে মিশিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি আবার ঝোল দিয়ে দেব। তো লাস্টে এই লঙ্কার গুঁড়োটা দিচ্ছি কালারের জন্য, কারণ একটু ফ্যাকাশে কালার হলে আবার কেমন একটা জানি লাগে, তো সেই কারণে। এমনিতেও কাঁচা লঙ্কা দেওয়া আছে, ফ্লেভারটা বেশ দারুণ এসেছিলো। তো এবার আমি সুন্দর করে ঝোলটা দিয়ে নিলাম, আর এটাকে অনেকক্ষণ যাবত আমি ফুটিয়ে একটু ঘন করে নেব। লাস্টে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নিয়ে ডালটাকে একটু গাঢ় গাঢ় রাখবো, যাতে করে খেতে বেশ দারুণ লাগে। মনির সংসার, Shabana vlog, Sumitra Mondal Sau, Pari's kitchen, daily cooking vlog by Sathi, আর জ্যোৎস্না বোন আমাকে জিজ্ঞাসা করেছিলে যে কাল আমি কেন ভিডিও দেয়নি, তার মানে আগের দিন যে ভিডিওটি দেওয়া হয়নি, তো সেটাই। তো কি বলতো, কিছু কিছু দিন না শরীরটা অনেকটাই খারাপ লাগে, আর এমনি কাজ করা একরকম আর ভিডিও শ্যুট করে কাজ করা অনেকটাই কিন্তু কষ্টকর ব্যাপার। তো সেই কারণে মাঝে মধ্যে একটুখানি রেস্ট নিই। আর বুঝতেই পারছো রোজা থেকে না কিছু কিছু দিন শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে যাচ্ছে, তো সেই কারণে প্রথমে ভেবেছিলাম একদিন বাদে একদিন আমি ভিডিও দেব, তো তারপরে ভাবলাম যে আমার অনেক বোনরা অপেক্ষা করে থাকে আমার ভিডিওর জন্য, তারা আমাকে অনেক ভালোবাসে। তো সত্যিই তাদের এই ভালোবাসার একটু সামান্য দাম দিতে আমি যদি পারি, এটা আমার অনেক ভালো লাগবে। তো সেই কারণে না যতই কষ্ট হোক না কেন চেষ্টা করব রোজ ভিডিও দেওয়ার জন্য। আর জ্যোৎস্না বোন আমাকে বলেছিলে সেহেরি থেকে আমি যেন ভিডিওটি শেয়ার করি, তো আজকে কিন্তু আমি সেটা করলাম। অবশ্যই ভালো থেকো বোন। আর আমার আরেক বোন মইনুল হক প্রোফাইল থেকে বোন আমার কাছে জানতে চেয়েছিলে আমি মোবাইল দিয়ে ভিডিও এডিট করি কিনা। হ্যাঁ গো, আমি সবটাই মোবাইল দিয়েই করি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।